Good evening friends, সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আমরা মোটামুটি ঠিকঠাকই আছি, আপনারা সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন। আর যে যেখান থেকে আমাকে দেখছেন সকল বন্ধুদের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো আজকের ভিডিওর টপিকস হচ্ছে, কন্টেন্ট হচ্ছে, ও হ্যাঁ বলে নি, Care of Pushpita থেকে আমি পুষ্পিতা বলছি। আজকের কন্টেন্ট হচ্ছে <clears throat> Bechuram এবং টিনু এবং ম্যাডাম, তিনটে রিলেটেড বলেই তিনজনকে একসাথে কন্টেন্ট করলাম। বেচুরাম কুষ্টি দেখিয়েছে, ওর বিয়ের আগের কুষ্টিতে, বিয়ের আগেও দেখিয়েছিল এবং যা যা বলেছে হুবহু নাকি মিলেছে। এবং টিনুর কুষ্টি দেখালো সুলেখা মিত্র, বেচুরামের কথা বলছি, দেখালো সুলেখা মিত্র কুষ্টি, পুরোটা দেখায়নি, শুধু নামটা দেখালো, যেহেতু টিনুরটাও নিয়ে গেছে। ওদের সবারটার মধ্যে এখনো পর্যন্ত বেচুরামকে দেখলাম, টিনুর কুষ্টিটা নিয়ে গেছে। তার মানে বেচুরামের আনাচে কানাচে কোথাও একটু টিনু উকি মেরেছে। সে উকি মারাটা ভালোর জন্য হোক বা মন্দর জন্য হোক, সেটা তো আমরা সবাই পরে ধীরে ধীরে মানে এতদিন ধরে জানতে পারছি, ভবিষ্যতেও জানতে পারবো। তবে এতদিন ধরে যা জেনেছি বন্ধুরা, বেচুরাম কিন্তু টিনুকে বেঁচে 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 বেঁচেই বাড়িটা করেছে, গাড়ি করেছে। তোমরা বলবে টিনুকে বেঁচে, শুধু টিনুকে নয়, টিনুর সন্তানকে, টিনুর সন্তান না, বেচুরাম আর টিনুর সন্তান হচ্ছে কৃষাণু, তাকেও বেঁচেছে প্রয়োজনে। বেচুরামের প্রয়োজনে বেচুরাম তার পরিবারটাকে বেচতে পিছপা হয়নি। একবারও ভাবিনি যে আমি যেটা করছি সোশ্যাল মিডিয়ায়, আমি তো খুব ভদ্র সভ্য গ্রামের সহজ সরল আধা চাষির ছেলে, তোর বেলায় আধা চাষি, তোর বাবা ঠাকুরদার বেলায় ছিল চাষি, আধা চাষি। সুতরাং আধা চাষির মান সম্মান বজায় রাখার দায়িত্ব কিন্তু তোরই ছিল বেচুরাম। কিন্তু ভাবেনি বন্ধুরা, ভাবেনি। তখন ফুল ফ্যামিলির মান সম্মান এবং কেননা টিনুর প্রতি প্রতিহিংসা নেওয়ার জন্য এই দিন এত মানে নোংরা খেলায় ওকে মত্ত হতে হলো। এতে যে ওর চ্যানেলের, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইবার কমেনি, হয়তো কমেছে, কিন্তু আমি খুব একটা দেখতে পাইনি, কিন্তু ভিউজটা অনেক কমে গেছে। কেন আর কিছু করে না, আধা চাষি, এই ইউটিউবে দুটো চ্যানেল আছে করে। এবং my village life Tina যখন করতো তখনও কিন্তু দুটোই চ্যানেল ছিল এবং সেটা টিনার তত্ত্বাবধানে চলতো, ব্যাক সাইডের কাজগুলো বেচুরামও করতো।
তো যাই হোক, কুষ্টি দেখিয়ে সুলেখা মিত্র কুষ্টিটা দেখালো। কুষ্টিতে কি লেখা আছে সেটা আরেকদিন আমাদের দেখাবে। কুষ্টিতে যা লেখা আছে তাই নাকি হুবহু মিলছে, হুবহু মিলছে। বুঝতে পারলাম? মানে সুলেখা মিত্র কুষ্টিতে ওনার জ্যোতিষী স্যার যা দেখিয়েছে তাই নাকি হুবহু মিলছে। দেখো বন্ধুরা, এরা যে লেভেলে নোংরামি শুরু করেছে, যে লেভেলে নোংরামি শুরু করেছে, সেখানে জ্যোতিষীর কাছে গিয়ে কুষ্টি বিচার করাটাও আমাদের কাছে কিন্তু সন্দেহের চোখে সন্দেহ লাগছে, মানে সন্দেহের চোখের বিষয়টা লাগছে। বোঝাতে পারলাম? এদের কোনো কথাই এদের ক্যারেক্টারের জন্য, এদের বিহেভিয়ারের জন্য, এদের লাইফস্টাইলের জন্য কোনো কথাই মানুষের আর গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য তো নয় এবং বিশ্বাসযোগ্যও নয়। কে জানে জ্যোতিষীর কাছে যা লিখেছে সুলেখা মিত্রের কুষ্টিটা যে দেখিয়ে, তুই বলে দিসনি, তুই যা যা বলেছিস তাই, তুই যা যা বলেছিস তাই লিখেছে, তারপরে দেখাবি ভিউয়ার্সদের। বন্ধুরা, এরা কিন্তু সব পারে এখন, সেটা তোমরা খুব ভালো বুঝতে পারছো। তোমাদের ইমোশন নিয়ে খেলার জন্য এরা কিন্তু তৈরি। কেন না এদের ভিউজ দরকার, এদের তোমাদের সম্মান দরকার নেই। যেন হ্যাপি উইথ মামুনকে দেখলে সম্মানের বালাই দেয়নি, যাদের দৌড়াতে আজকে এত বড় ব্যাপার, মানে এই জায়গায় পৌঁছেছে, তাদেরকে এক সেকেন্ডে একদম মানে অসম্মান করে, এমনকি ক্ষমা না চাওয়ার মানে ক্ষমা চাইবো না এই জায়গাটাও বলে দিল। তাহলে বুঝতে পারছো এই নোংরা ডেলি ব্লগারগুলো নোংরা, আমি কিন্তু নোংরা এদের বলবো, এদেরকে আর আমি ভালো বলতে পারবো না। এই নোংরা ডেলি ব্লগারগুলো যে ভিউয়ার্সদের ইমোশন নিয়ে এত বছর ধরে খেলে যাচ্ছে, একমাত্র তাদের নিজেদের স্বার্থে, না অন্য কাউরির স্বার্থে নয়, নিজেদের স্বার্থে। সেই রকমই ও কুষ্টি লিখেছে, কুষ্টি সুলেখা মিত্রটা যে দেখালো, ওর কুষ্টির ওপরে জ্যোতিষী যা লিখেছে সেটাও নাকি হুবহু টিনার ক্ষেত্রে মিলে যাচ্ছে। টিনা নাকি ওই রকমই নোংরা, ওর কুষ্টিতে ও যা দেখাবে ওই নিয়ে একটা ভিডিও করবে, ভিডিওর ক্যাতায় আগুন। ওই ভিডিও আমরা সবাই জানি, সবাই জানি। 1.5-2 বছর ধরে যা নোংরামি দেখছি, এরপরে ওর কুষ্টি লেখার ওপরে সন্তুষ্টি হয়ে আর কেউ থাকতে বসে নেই। আমরা কুষ্টিতে কি লেখা আছে, কুষ্টির পিণ্ডি কি চটকাবে বেচু, সেটাও কিন্তু এই 2 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি। টিনুর পিণ্ডি কতখানি চটকাচ্ছে সবটা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তাহলে বোঝাতে পারলাম যে কুষ্টির লেখা জ্যোতিষী লিখেছে না ও বলেছে, কি করে জানবো? ও তো ওই কুষ্টির লেখা দেখবে তোমরা যখন দেখাবে, ভিডিও করবে বলেছে। কুষ্টিতে কিন্তু একটাও টিনুর সম্বন্ধে ভালো কথাও বলতে পারবে না। কুষ্টিতে টিনুর যত খারাপ, ওই মাল রিকভারি দেখাবে, ওই গয়না চুরি দেখাবে, ওই কি বলে ছেলে অপহরণ দেখাবে, হ্যান ত্যান এইরকম দেখিয়ে ও কিন্তু কুষ্টিটা লিখিয়েছে। এবং ফোকলার ব্যাপারটাও হয়তো কুষ্টিতেই থাকবে, তারপরেও থাকবে মামার বাড়িতে গিয়ে মানে ওর দাদা হয়তো খারাপ ব্যবহার করছে, সেটাও কুষ্টিতে থাকবে। টিনুর মা ওর বিয়ের আগে 5 দিন থেকেছে, সেটাও হয়তো কুষ্টিতে থাকবে। তাহলে বোঝাতে পারছি জ্যোতিষী লেখা লিখে পয়সা পেয়ে কি লিখেছে না লিখেছে সেটা কতখানি সত্যি হবে বন্ধুরা, সেই বিষয়ে কিন্তু একটা বিরাট সন্দেহের দানা থেকেই গেল, কোশ্চেন মার্ক থেকেই গেল। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে মানে ডিজিটাল ভিখারি কুষ্টির লিখন কি হবে তোমরা আশা করি বুঝতে পারছো, কারণ টিনুর পিন্ডি চটকানো ছাড়া ওই কুষ্টিতে আর কিচ্ছু লেখা থাকবে না। আচ্ছা, এটা গেল বেচুরামের, গেল না এখনো আছে। বেচুরাম কি জ্যোতিষীকে বলেছে? জ্যোতিষী কি ওর কুষ্টিতে লিখেছে, বেচুরামের কুষ্টিতে, যে মা থাকতেও সন্তানকে অন্যের কাছে বলতে শেখাবি আমার মা মরে গেছে? মা থাকতেও ভিডিও অন করে ক্যামেরা খুলে ভিডিও করতে করতে বলবি ওর মা নেই, ওর মা নেই। জ্যোতিষী কি বলেছে যে মা থাকতেও মাকে যেরকম ফোকলার সাথে বদনাম করা হয়েছে, তেমনি কৃষাণুর বাবাও আসানসোলে এবং ঝিমি ওই ঝিলিমিলি রিনিঝিনি পিউ এই ধরনের মহিলাদের সাথে ফষ্টি নষ্টি করেছে বলা হয়েছে একবারও? তাহলে এই কুষ্টির কি মূল্য? এই কুষ্টিটা তো নিজে বলে তৈরি করতে পারে বন্ধুরা। ওদের কোনো কথাই আর কেউ বিশ্বাস করো না, ওরা তোমাদের ইমোশন নিয়ে খেলা করছে। তোমরা যারা ভালো মানুষ, যারা এখনো পর্যন্ত বলছো সন্দীপ তুমি ঠিক থাকো, সন্দীপ তুমি ডিভোর্স দেবে না, সন্দীপ তুমি এই করো, আরে ভাই টিনু তো নিজেই ডিভোর্স চায়নি, প্রথমে চেয়েছিল, তখন এই বেচুরাম দেয়নি, দুটো শর্ত রেখেছিল, সেই শর্ত দুটোর ওপরে ভিত্তি করে সেগুলো সব তোমরা জানো ভিডিওতে, সেগুলো আজকে আর এইগুলো পুনরাবৃত্তি করতে আমার মানে করে আমি আমার সময় নষ্ট করব না। কিন্তু তারপরে তো টিনু বলেই দিয়েছে ঠিক আছে ডিভোর্স দিতে হবে না, তাহলে ডিভোর্সের কথা এখানে আসছে কেন আবার? হ্যাঁ বেচু, তুই কি ভাবলি, তুই কি ভাবলি যে ম্যাডামকে দিয়ে বলিয়ে আমি ফুল পারমিশন নিয়ে নিলাম, আমি যা ইচ্ছা বলবো, আমাকে আমার এই আমার চাটা মানে আমার চাটায় সারমেয়গুলো যেরকম ডাস্টবিন, ঢেপি, আরও আছে আরও আছে, এরা ম্যাডামের ফুল পারমিশন পেয়ে আমরা যা ইচ্ছা তাই অন্যায় করে যাব। আর টিনুর হয়ে যারা ভিডিও করছে বা টিনুর যারা কি আইনের দ্বারস্থ, টিনুর হয়ে যারা আইন মানে আইনের কাজগুলো করছে তারা এখানে স্পিক টু not. তাই তো বেচু, তাই তো, তাই তো, তোর আর তোর ম্যাডামের তো তাই ধান্দা, তাই না? এখানে কেউ কিছু বলবে না, সন্দীপকে নিয়ে কেউ কিছু বলবে না, তাহলে কিন্তু কেস ঠুকে দেবো। তাহলে টিনুকে নিয়ে বলবো? হ্যাঁ, তুই যেরম করছিস, তোদের হ্যাটার্স বাহিনী যেরম করছে, তোর দিদিভাই মানে ম্যাডাম যেটা করছে সেটা নিয়ে বলার আছে, তাই না? টিনুকে নিয়ে বলার আছে, তাই না? টিনু বেয়ারিশ মাল রাস্তায় তুই ছুঁড়ে ফেলে দিয়েছিস, এবার ওকে যে পারো লুটে পুটে খাও। এই মানে এই কাজগুলো করে তোর সম্মান অনেক বাড়ছে, তাই না বেচু? অনেক সম্মান বাড়ছে, তাই না? তোদের তো সামাজিক বিয়ে হয়েছিল, সামাজিক বিয়ে হয়েছিল, তো সামাজিক বিয়ের মধ্যে কি এই কাজগুলো পড়ে? এখনো তো ডিভোর্স হয়নি, কেউই তোরা দিবি না, ও দেবে না, তুইও দিবি না। কারণ ডিভোর্স দিতে গেলে তোকে তো এত টাকা পয়সা দিতে হবে, তোকে তো আবার নতুন করে ভিক্ষাবৃত্তি করতে হচ্ছে এখানে। আর ভিউয়ার্সরা সোনা বাবার জন্মদিনে যা দিয়েছিল 12 মাস তো আর তোকে দিতে পারবে না, কারণ পরিশ্রম করে সবাইকে খেতে হয়, জানিস তো। চাইলে আর হাত পা ভিক্ষাবৃত্তি করে পাওয়া যায় না। ভিউয়ার্সরাও মানুষ, তাদেরও ঘর সংসার আছে, তাদেরও ফ্যামিলি আছে, তাদেরও যে সন্তান আছে, সবাইকে নিয়ে চলতে হয়। তুই নিশ্চয়ই তাদের পেট ভরাবি না, তাদের চাহিদা পূরণ করবি না, তাহলে তোর চাহিদা তোকেই পূরণ করতে হবে। ভিক্ষাবৃত্তি শেষ কর, বন্ধ কর বেচু, ভিক্ষাবৃত্তি বন্ধ কর। অনেক টাকার দরকার, আবার ভিক্ষাবৃত্তি করতে বসে গেলি, আবার বসে গেলি। কি ম্যাডাম বলেছে যে টিনুর ভিডিও করলেই একদম কেস ঠুকে দেবো, আর তুমি আবার ভিক্ষাবৃত্তি করো, কেউ কিচ্ছু বলবে না। ম্যাডাম, ম্যাডামে ভাঁড় মেয়ে যায় ওরকম সমাজসেবিকা, ওরকম সমাজসেবিকা ভাঁড় মেয়ে যায়, যে এসে আমাদের মতোই কন্ট্রোভার্সি করে, লাইভ করে আর বলে এই লাইক করো, লাইক করো, লাইক করো। ওই রকম সমাজসেবিকা না ভাঁড় মেয়ে যায়, ওনার ক্যাঁতায় আগুন, বুঝলি, ক্যাঁতায় আগুন। তোদের মতো নোংরা তোরা সব কটা, বললাম না রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু, তোরা সব কটা এক দলের। তোদের মান সম্মান বলে কোনো ব্যাপার নেই রে, তোদের ভিক্ষাবৃত্তি, শুধু ভিক্ষাবৃত্তি, শুধু ভিক্ষাবৃত্তি। বোঝাতে পারলাম বেচু? শুধু ভিক্ষাবৃত্তি। আবার শুরু করলি মুরত্ব আমরা রাটি শুরু করলি তো ভিক্ষাবৃত্তি। অনেক টাকা লাগবে কৃষাণুকে বড় করতে, আমার বাপ ঠাকুরদার সম্পত্তি আমি বিক্রি করব না। এই যে ডিভোর্স চাইছে, 3-4 দিনের মধ্যেই একটা বড় অ্যামাউন্ট চাইছে। <laughs> কি রে বেচু, 1 কোটি টাকার মালিক, কি হলো, কি হলো, কি কথা বল ঠিক মতন। তোর কুষ্টি তোর পেছনে ঢুকিয়ে রাখ।
বলতে পারলাম? কুষ্টি ঢুকিয়ে রাখ ভালো করে। এরকম কুষ্টি না অনেক কটা বার করে তোকে আমি দিয়ে দেবো। আয় তুই জ্যোতিষী দেখাতে আয় একবার, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সামনে জ্যোতিষী দেখা একবার, দেখি জ্যোতিষী কি বলে। শুধু তুই বলবি আর আমরা শুনবো তা তো হয় না। মেয়েটাকে তো অনেক ছিঁড়ে কুটে খেলি, আবার কুষ্টি নিয়ে ছিঁড়ে কুটে খেতে এসছিস। এবার কিন্তু আর পার পাবি না, জানিস তো। হাজারো রকম সমাজসেবিকা আনলেও না আর কোনো পাত্তা পাবি না, কারণ তুইও ব্লগার, ও ব্লগার, তোরও ওরকম ম্যাডাম আছে, টিনুরও আছে, বুঝতে পারলাম? আর আমরা তো আছি। আর তোর যদি ম্যাডাম, ম্যাডাম বলবো না, সমাজসেবিকা আছে, তাহলে আমরা তো সবাই টিনুর জন্য আছি, মেয়েটার জন্য। ছিঁড়ে কুটে খেলি তো। আগে 5 বছর খেয়েছিস, তারপরেও 2 বছর হতে চলে, তার মোট 7 বছর ছিঁড়ে কুটে খাচ্ছিস। এতেও আশ মিটছে না। একটা মানে নিজের স্ত্রী ছিল রে একদিন, সিঁদুর পরিয়েছিলি, এত বেহায়া, এত নির্লজ্জ, হ্যাঁ, এত ভিক্ষাবৃত্তি তোকে করতে হচ্ছে। তোর জেনুইন শিক্ষা দেখেছিস? তোর বাবা মার শিক্ষাটা কি নোংরা, কত নিম্ন মানসিকতার মানুষ তোরা, যে এইভাবে তোকে আবার ভিক্ষাবৃত্তি করতে হচ্ছে, এইভাবে কুষ্টি এনে তোকে দেখাতে হচ্ছে। একদিন কুষ্টি এনে ভিডিও করবি, হ্যাঁ, সেই ভিডিওটা তোর ভালোবাসার লোকরা বসে আছে, আহা সন্দীপ তুমি ঠিক বলেছ, ওহো সন্দীপ তুমি ঠিক বলেছ, বাবা সন্দীপ তুমি ঠিক বলেছ, ওরে বাবারে বাবারে কাকা সন্দীপ তুমি ঠিক বলেছো। এই তো করবে, এর বাইরে তো আর কিছু করতে দেখছি না, এই তো করবে, এছাড়া তো এরা জানেই না কিছু। জানলে তো একবার ঘুরে দাঁড়িয়ে বলবে যে দেখাও তুমি কুষ্টি কি লেখা আছে। কে বলতে পারে কুষ্টিটা ওই জ্যোতিষী বানিয়েছে না তুই বানিয়েছিস? তুই যা বলেছিস জ্যোতিষী তাই লিখেছে। বলছি তো আয় না, আমিও তোকে একটা ডেট দিয়ে দেবো একটা জ্যোতিষীর, তুই আমার সামনে বসে কুষ্টি কর, দেখি জ্যোতিষী কার কুষ্টিতে কি লেখেন। বুঝতে পারলাম? কার কুষ্টিতে কি লেখেন আমরাও দেখি, আর দুটো কুষ্টি আমি একদম ভিডিও করে দেখাবো। শুধু তো তোর ওই রকম কুষ্টির কুষ্টি করলে হবে না ভাই, তুই আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সামনে আয়, তারাও, তাদের তো হাজার একজন জ্যোতিষী চেনা আছে, তারাও একসাথে দুজনের কুষ্টি মেলাক, মিলিয়ে দেখাক, সমস্ত ভিউয়ার্সদের দেখাক। হিম্মত থাকলে আয়, তোকে চ্যালেঞ্জ দিলাম, তুই হিম্মত থাকলে আয়, আয়। এবারে অনেক হয়েছে তোর ন্যাকামি, অনেক হয়েছে, আবার ভিক্ষাবৃত্তি করছিস? লজ্জা করে না কুত্তা? লজ্জা করে না দোকান কাটা কুত্তা? এইবার বলি বন্ধুরা, টিনুর ভুল হয়েছে, টিনুর ভুল হয়েছে যে এই ফোকলা নামক ওই ছেলেটার সাথে রিলেশন তৈরি করে 100 বার ভুল হয়েছে। কিন্তু ওই যে বলে, ওই যে একটা কথায় আছে না যে কেন গেছে, সেটা তো আমাদের জানতে হবে না, কেন গেছে। এরকম একটা পিশাচ টাইপের স্বামী থাকতে, এরকম ইয়ং জেনারেশনের স্বামী থাকতে মেয়েটা কেন গেল ফোকলার কাছে? কেন গেল? কেন এই পিশাচটা তার মানসিক চাহিদা পূরণ করতে পারলো না, কোনো রকম কোনো চাহিদা পূরণ করতে পারলো না? কেন তারা দুজন এক জায়গায় থাকতে গেলে তার ওই শিলা দেবী নামক জলজান্ত ওই পাথরের মূর্তিটা এসে ঢুকে শুয়ে থাকতো? আপনাদের ঘরে শুয়ে থাকে আপনারা যখন হাজব্যান্ড ওয়াইফ থাকেন, ইয়ং জেনারেশনকে বলছি, আমরা তো একদিন একদিন ইয়ং ছিলাম, আপনারা এখন যে ইয়ং জেনারেশন তাদেরকে বলছি, থাকে কেউ? আপনারা মেনে নেবেন তো? সবসময় মা মা ছেলে মা ছেলে বন্ডিং, আর বউ দূরে দূরে কাজের লোকের মতো থাকবে, মেনে নেন না, তাই না? তাই তো? আগে নিজেদের চিন্তা করুন, আপনারা কি চান? যে ছেলেটাকে নোংরামিতে মাথায় তুলে দেখছেন তো কি নোংরা, কি ধরনের নোংরা, বাবা মাকে খাটিয়ে খাটিয়ে হয়রান করছে, বাবা মার হাতে একটা পয়সা দেয় না। টিনু খেটে খেটে অস্থির হয়েছিল, একটা পয়সা দেয়নি। টিনুর ব্যাংক ব্যালেন্স তুলে কৃষাণুর জন্মদিনে নিজেরা খরচা করে নিয়েছে। এরপরেও কি বলতে চান, কি বলতে চান? আর একটা ছোট্ট ঘটনা বলি। একবার টিনু বিয়ে, মানে এই 2 বছরের আগে টিনু গিয়েছিল ওর মায়ের কাছে জামাই ষষ্ঠীতে। সেখানে টিনুর মা বলেছিল যে জামা কাপড় না দিয়ে আমাদের একটা সিলিং ফ্যান দে, পাখা বারান্দায় লাগাবে, পাখা দিতে। সেই পাখাটা টিনু মা তার মেয়ের কাছে বলেছিল। এটা হয় না, আপনারা করেন না, আপনাদের ঘরে হয় না, হয় না, হয় না। শুধু পুত্র সন্তান যাদের ঘরে আছে তারাই বাবা মাকে দেখবে, কন্যা সন্তান দেখবে না। এটা তো ভাই এখনো পর্যন্ত কোনো আইনের সংবিধানে দেখিনি, এখনো পর্যন্ত দেখতে পাইনি। তাহলে এই জিনিসগুলো, টুকরো টুকরো জিনিসগুলো, বেচু আর বেচুর মা সেই যে পাখা দিয়েছিল টিনু, তাই নিয়ে তুলকালাম কাণ্ড হয়েছিল, তুলকালাম কাণ্ড হয়েছিল। এবং বেচু বাড়ি এসেও বলেছিল, এবং বাড়িতেও ওর মা বাবা অসন্তুষ্ট হয়েছিল। একবারও শেখায়নি যে তুই ওই ঘরে জামাই কি হয়েছে, ছেলে তো জামাই তো ছেলের মতন, বৌমা যদি মেয়ের মতন হয় তাহলে জামাইও তো ছেলের মতন হবে, তাই না? না বন্ধুরা না, এরা না বউকে মেয়ে বানাতে পেরেছে, না এই যে ওদের ছেলের জামাই ছেলে হতে পেরেছে। বোঝাতে পারছি কোথা থেকে ছোট ছোট টুকরো টুকরো গ্যাপ থেকে না আজকে চিড়ে ফেটে সব নষ্ট হয়ে গেল। তারপরে আসছি ওই সমাজসেবিকার তুলোধনা ধুনতে, এই লাইক করে লাইক করে লাইক করে, ভণ্ড মহিলা। তো যাই হোক বন্ধুরা, এবার যে ঘটনাটা বললাম, এই সামান্য একটা জিনিস তার মেয়ের দেবার অধিকার ছিল না, তার মেয়ের দেবার অধিকার ছিলই না, এবং এই নিয়ে বিশাল ক্যাচাল হয়েছে। তাহলে এটারও একটা কুষ্টি করে আনতে হয় বলুন, আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য বড় করে, হ্যাঁ ভিডিওতে বড় করে। আপনারা ওই ভিডিওগুলো একটু দেখুন, ফলো করুন।
পুরোনো ভিডিওগুলো একটু ফলো করুন, ওদের পুরোনো ভিডিওগুলো, এই 2 বছরের আগের পুরোনো ভিডিওগুলো ফলো করুন। কোনো একটা জামাই ষষ্ঠীতে হয়েছিল ঘটনাটা। তারপর থেকে বেচুরাম আর ভয়ে শ্বশুরবাড়ির দিকে তাকাতো না। বেচুরাম ভয়ে শ্বশুরবাড়ির দিকে তাকাতো না, ওর বাবা মাও যেতে দিত না। কেন না, ওরা তো শিখিয়েছে শুধু দাও, শুধু দাও, শুধু দাও, আমরা দেবো না, আমরা হাত গুটিয়ে বসে আছি। মেয়ের বাড়ি থেকে শুধু নাও, শুধু নাও, মেয়েটাকে এনেছো কাজের লোকের মতন কাজ করাও। আর শিলা দেবী ওই ছ্যাকর ছুকুর ছ্যাকর ছুকুর রান্না করে টোটো করে পাড়া ঘুরতে বেরিয়ে যেত। এখনো দেখছেন তো, এখনো তেমন যাচ্ছে, এখনো যাচ্ছে যখন তখন ঠাকুরের নাম গান শুনতে উনি চলে যান। হ্যাঁ, বয়স হয়েছে, যাবে না কেন, আর কত করবে, 100 বার। কিন্তু তখন আরো বেশি যেতেন। টিনু সব গুছিয়ে দিল, ওই উচ্ছে দিয়ে মাছের ঝোল বানালো, আর কিছু বানিয়ে ব্যাস ঘুরতে চলে গেল। ওই যে পাল্টু পিসো ঘুরতে চলে গেল পাড়া। বলতে পারছি? তাহলে বুঝুন যে এর এই কুষ্টি, জ্যোতিষীর কুষ্টি, এই কুষ্টির কি মূল্য আছে? এই কুষ্টি বেচুরাম নিজে যা যা হচ্ছে তাই তাই বলে লেখায়নি, কি মূল্য আছে? আপনাদের যদি প্রমাণ চাই এই কুষ্টির, তাহলে বলুন আপনাদের কাউরির কাছে আসতে বা আমাদের কন্ট্রোভার্সি কোনো ক্রিয়েটারের কাছে আসতে। আমরা দুজনের আপনাদের সামনে বসিয়ে কুষ্টি দেখাবো, দুজনের কুষ্টি। দেখুন তো তাইতে কি মেলে আর কি বলেছে জ্যোতিষী। জ্যোতিষী বলেছে সব টিনুর দোষ, ভিডিও করে শোনাবি। ড্যাসের বাচ্চা, ভিডিও করে শোনাবি। হ্যাঁ, জ্যোতিষীকে বলেছিস যে আমি আর আমার মা সোশ্যাল মিডিয়ায় আমার বউকে ন্যাংটা করেছি, আমার দিদিকে করেছি এবং ছেলেটাকেও করছি, বলেছিস? জানোয়ার। এইবার টিনুর দোষটা বললাম, টিনুর সবচেয়ে বড় দোষ। আর টিনুর বাড়ির পরিবেশ হচ্ছে দেখতে যায় না। বেচুরামদের হচ্ছে হাড় হাড় শয়তান। 216 6টা হাড় আছে তো মানুষের শরীরে, এই 206টা হাড় বেচুরামের পরিবারের হাড় শয়তান, হাড় শয়তান, হাড় শয়তান। আর এখনকার দিনে আর টিনুর বাড়ির হচ্ছে তেমনি গা ভাসানো ফ্যামিলি, খাচ্ছে দাচ্ছে, এই আনছে, খাচ্ছে দাচ্ছে, হই হই করছে। টিনুর মা টিনুর বাবার সাথে ঠাট্টা ইয়ার্কি করছে, দাদা বৌদির সাথে করছে, টিনু করছে। আর এখন টিনুর প্রচণ্ড চাপ পড়েছে, সবাই দেখতে পাচ্ছি। সুতরাং এইগুলো নিয়ে তো আমার আর এখন কিছু বলার নেই, আপনারা সবই দেখতে পাচ্ছেন, সবই দেখতে পাচ্ছেন। চাপ না পড়লে বাপ বলে না, কথাতেই আছে। আমরা সবাই চাই টিনু নিজের পায়ের তলার মাটি শক্ত করুক, আর তার জন্য তো পরিশ্রম করতেই হবে। তবে হ্যাঁ, শরীর ঠিক রেখে, অতিরিক্ত মাত্রায় কোনো কিছুই ভালো না, শরীরটাকেও দেখতে হবে। শরীর সুস্থ থাকলে তবে তো আগামীকালগুলো পরিশ্রম করতে পারবে, তাই না? এইবার আসি টিনু যদি ক্লেম করে থাকে এত টাকার, সেটারও আমাদের দেখাতে হবে, সেটাও ভিডিওতে এইবার প্রত্যেকটা বিষয় দেখাতে হবে। টিনুকেও বলছি, তোমাকেও দেখাতে হবে, তো বেচুরামকে বলছি তোকেও দেখাতে হবে প্রত্যেকটা বিষয়। কারণ টিনু কোনো দিন আগে এরকম ভিডিও করে করে বলেইনি বেচুরাম আগাগোড়া যা নোংরামি করছে। এই যে 2 বছর ধরে বেচুরাম আর বেচুরামের মায়ের ওদের কেসটা বাইরে এনেছে, তারপর থেকে একভাবে মেয়েটাকে ছিঁড়ে কুটে খাচ্ছে। এখন কুষ্টি তোমাদের দেখাবে ভিডিও করে, এবং কুষ্টিতে একটাও টিনুর সম্বন্ধে ভালো কথা তোমরা পাবে না। জ্যোতিষী কি লিখেছে একটা মানুষের জীবনে কোনো কিছু ভালো নেই, সব খারাপ হতেই পারে না। তাহলে বেচুরও তো প্রচুর খারাপ আমরা দেখতে পাচ্ছি। তাহলে ওই জন্যই বলছি আয় বেচু আয়, দুজনের কুষ্টি একসাথে করিয়ে আমি ভিডিও করি। তুই একটা ভিডিও করেছিস, আমিও একটা ভিডিও করাবো, কিন্তু দুজনের কুষ্টি একসাথে সবাইকে দেখাবো। আয় বেচু, welcome, আয়, জ্যোতিষী আছে ভালো ভালো। তো যাই হোক বন্ধুরা, এবার বলি ওই যে সমাজসেবিকা, ওই ধূমকেতুর আগমনের বার্তা তো সবাই শুনছেন। রোজ আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতন, ডেলি ব্লগারদের মতন লাইভ করতে হচ্ছে ওনাকে। ওনার নাকি পয়সার অভাব নেই, ওনার নাকি এই ইউটিউবের ব্যাপারে কোনো, ইউটিউবের পয়সা কিছু হয় না, ওনার নাকি এইসব ব্যাপারে কোনো আগ্রহই নেই, ফেসবুক, ইউটিউব, ইনস্টা কিছু আগ্রহই নেই। ওই জন্য ঘন ঘন লাইভ করতে হয় এবং ঘন ঘন বেচুরামকে চাটতে হয়, যেহেতু বেচুরাম ক্লায়েন্ট। এবং বেচুরামের মতোই এই নোংরা শিক্ষা ওনার মধ্যেও দেখছি যে ওদের ক্লায়েন্টের যা কথাবার্তা সেখানে সবাইকে শোনাতে হচ্ছে, যেটা বেচুরামের মা করেছে, ওদের ফ্যামিলির কেচ্ছা সেটা টিনার ঘরে পুরো দিয়ে সোশ্যাল মিডিয়ায় ফলাও করেছে। ঠিক তেমনি এই যে সমাজসেবিকা, তিনিও একই কাজই করছেন, কারণ ক্লায়েন্টের থেকে তো কিছু কিছু না কিছু তো পাচ্ছে, বিরাট কিছু না পেলেও ভাই এটা ওনার পেশা, তা পেশায় যে যুক্ত আছে সেখান থেকে শূন্য হাতে করছেন, শূন্য হাতে করছেন কি? কখনো না, কখনো না। এই কলিযুগে এরকম জিনিস দেখা যায় না। যদি সত্যিই করতেন তাহলে বলতেন না এই লাইক করো, লাইক করো, লাইক করো, ঘন ঘন লাইভ করতেন না আমাদের সকলের মতন। ভিউজ দেখছেন কত হলো, অথচ ওনার নাকি কোনো ইউটিউবের কোনো এনার্জি ইন্টারেস্ট নেই, কোনো কিছুতে ইন্টারেস্ট নেই, ওনার প্রচুর কাজ না, তাই না? আরে ভাই, পয়সা এমনই জিনিস না, রাস্তায় ছাই পড়ে থাকলে তার মধ্যে যদি কেউ বলে ওখানে সোনা আছে, ওই রকম সমাজসেবিকা কেন, হাজার সমাজসেবিকা খুঁজতে বেরিয়ে যাবে, এই ছাইটা আমি আগে ঘাঁটবো, এই ছাইটা আমি আগে দেখবো, এই ছাইটা আমি আগে দেখবো, যদি সোনাটা অন্য কেউ নেয়। পয়সা এমনই জিনিস, বোঝাতে পারলাম?
এই সমাজসেবিকা এসে তার দুর্গা বাহিনীকে প্রশ্রয় দিয়ে আরও মানে ওয়াইটি কলুষিত করছে, ওয়াইটি কলুষিত করছে। 3 4 5 6 জনের যে নাম বললো তাদের বলেই দিল এরা আমার দুর্গা বাহিনী, এরা টিনুকে নিয়ে যা পারে বলুক, ডাইরেক্ট না বললেও ইনডাইরেক্টলি তাই দাঁড়াচ্ছে। আর বেচুরামকে নিয়ে সঞ্জয়, রুনা, মিলি, আমাদের মতন হাজার একটা টুকরো টাকরা ক্রিয়েটার কেউ কিচ্ছু বলবে না। কেন না? ওই যে সমাজসেবিকা বারণ করেছেন, এই লাইক করো, লাইক করো, লাইক করো। ভাবো ভাবো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে ওই সমাজসেবিকার সাথে কন্ট্রোভার্সি জোনটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। তবে উনি যতই চেষ্টা করুন, যতই যাই করুন, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যেখান থেকে ভালো কন্টেন্ট পাবো। আমি তো গতকাল ওনাকে নিয়েই কন্টেন্ট করলাম, আগামীকাল মানে পরবর্তী দিনগুলো যদি দেখি যে হ্যাঁ ওনাকে নিয়ে কন্টেন্ট করা যাবে, অবশ্যই করব। এই লাইক করো, লাইক করো, লাইক করো, অবশ্যই করব। কারণ উনি আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, উনি যতই সমাজসেবিকা হন যাই হোক, উনি ওনার সে জায়গা আলাদা। কিন্তু যখন এখানে লাইভ করছে, ঘন ঘনই লাইক করো লাইক করো বলছে, এবং বেচুরামকে ডেকে, তার ক্লায়েন্টকে ডেকে তার হাজার একটা নোংরামি দেখা যাচ্ছে, সেদিকে কোনো কর্ণপাত নেই। অথচ টিনুর যা দেখা যাচ্ছে না তাই নিয়ে ওনার এই দুর্গা বাহিনীর লোকেরা ছড়িয়ে দিচ্ছে, সেখানেও ওনার কোনো কর্ণপাত নেই, ভ্রুক্ষেপ নেই। তবু তিনি বলছেন এই লাইক করো, লাইক করো, লাইক করো। কি দেখে লাইক করবে আপনাকে? কি আছে আপনার যে আপনাকে দেখে লাইক করবে? আপনি তো আমাদের থেকেও অধম, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো নিজেরাই সবাই জানি। কিন্তু আপনি কি ক্লায়েন্টের হয়ে চাটতে এসেছেন এখানে? হ্যাঁ, টিনুর হয়ে সবাই বলবে আর বেচুরামকে কেউ কিছু বলবে না। কেন ভাই, কেন? আপনি ওর ক্লায়েন্ট, তা আমাদের কি, কার কি? আপনার ক্লায়েন্টকে আগে সভ্যভদ্র হতে বলুন। আপনার ক্লায়েন্টই সোশ্যাল মিডিয়ায় ফলো করেছে প্রথমে, এবং আপনিও সেটা করছেন, এবং আপনার এই দুর্গা বাহিনীও সেটা করছে। সেগুলো বন্ধ করুন, সেগুলো বন্ধ করুন, অটোমেটিক্যালি দেখবেন সব বন্ধ হয়ে গেছে। কাউকে এখানে থ্রেট দিতে আসবেন না, আপনার হুমকি চুমকির ভরসা কেউ নেই, কেউ নেই এখানে, সবার লোক আছে, সবার হাতে সমাজসেবিকা আছে। ওইসব থ্রেট ফ্রেট দিয়ে এখানে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ক্লায়েন্টকে ঠিক হতে বলুন। আর আপনিও ক্লায়েন্টের যা ব্যাপার, ক্লায়েন্টের মতোই নোংরামি শুরু করেছেন। এখানে কেউ জানতে চায়নি আপনার কাছে যে কি হচ্ছে কি হবে। দেখুন আপনার ক্লায়েন্ট আবার ভিক্ষাবৃত্তি করতে বসেছে, অনেক টাকার চাহিদা, আবার ভিক্ষাবৃত্তি করছে। কি বলবেন এই বিষয়ের ওপরে? কি বলবেন এই বিষয়ের ওপরে?
কি বলবেন? শুধু একটাই কথা বলবেন, এই লাইক করো, লাইক করো, লাইক করো। যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল চলে আসবো একটা নতুন এরকম ধামাকাদার এবং ঘষা মাজা ভিডিও নিয়ে। ভাই আমি একটু স্পষ্ট বক্তা, আমি যা দেখবো তাই বলবো। আমার এখানে কোনো ভিডিও ক্লিপ লাগবে না, আমার এখানে কোনো কল রেকর্ডিং লাগবে না, আমার এখানে আর কি কি বলে তোমাদের বলো না, স্ক্রিনশট লাগবে না, কিচ্ছু লাগবে না। আমি ভিডিও টু ভিডিও করবো এবং যা দেখবো তাই জামা ঘষবো, যা দেখবো তার উপরে জামা ঘষবো। আমি কাউকে ধার ধারি না। দুর্গা বাহিনী, সমাজ সেবিকা, টিনুর কুষ্টি দেখাবি তো নিজের গোষ্ঠী তুষ্টি কর আগে, তারপরে কুষ্টি দেখাবি। তুই কি জিনিস, কোথায় কোথায় ঘুরছিস ঝিনঝিনিকে নিয়ে? এক বাচ্চার মাকে তিন চারজন এর সাথে খেপ কেটে এসছে। তোর পছন্দও বলিহারি ভাই, তোর পছন্দও বলিহারি। সত্যি কৃষাণুর কপালটাই খারাপ। এখন দেখছি কৃষাণুর কপালটাই খারাপ। অনেক রাত্রির হলো, আজকে আসলাম। Good night, tata.